ইরানের পাল্টা হামলার শঙ্কায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলিদের মধ্যে। ইসরায়েল জুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা। বেশ কিছু স্থানে নিষিদ্ধ করা হয়েছে জনসমাগম, বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। প্রাণ ভয়ে নিরাপদ আশ্রয়ে ছুটছেন বাসিন্দারা। অনেকেই মজুত করেছেন প্রয়োজনীয় দ্রব্যাদি। সর্বোচ্চ সতর্ক অবস্থানে নিরাপত্তা বাহিনীরা।
হঠাৎ করেই মুঠোফোনে সতর্কবার্তা, যে কোনো মুহূর্তে হতে পারে হামলা। এতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে চারদিকে। এমন চিত্র ইসরায়েলের বিভিন্ন শহরে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সামরিক অভিযানের পর চরম আতঙ্ক আর ভয়ের মধ্য দিয়ে সময় কাটছে ইসরায়েলিদের। যে যেভাবে পারছেন নিচ্ছেন সতর্ক অবস্থান। থমথমে পরিবেশ বিরাজ করছে রাস্তাঘাটে। আগাম প্রস্তুতি হিসেবে অনেকেই মজুত করছেন নিত্য প্রয়োজনীয় পণ্য।
We were shocked by the alarms and the notifications we got on our phones about how urgent the situation was and how Iran was attacking and how the attack was imminent.
আমরা খুবই ভয়ে আছি। হঠাৎ ফোনে alarm ও সতর্কবার্তা পেয়ে আমরা স্তব্ধ হয়ে যাই। সেখানে বলা হয় Iran হামলা চালাচ্ছে এবং পরিস্থিতি অত্যন্ত সংকটপূর্ণ।
And so we're very scared of uh, we're very scared of not having enough supplies at home, especially since it's not our home and we're here on vacation.
প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে পানি আর খাবার কিনে মজুত করতে চাই, যাতে আগামীকাল বাইরে যাওয়া না গেলে ঘরেই টিকে থাকতে পারি।
So we really want to stock up on uh, first, uh, first, uh, first necessary stuff and uh, be able to have.
So let's get some supplies in case anything happens.
সাইরেনের শব্দে ঘুম ভেঙে যায়, এরপর আর ঘুমাতে পারিনি।
Some water, some basic food for the family.
খারাপ কিছু হতে পারে সেই ভয়ে পরিবারের জন্য পানি আর খাবার কিনতে এসেছি।
Anyway, I hope uh, everything will be quiet.
আমরা শান্তি চাই।
We want peace, you know, but uh, just
হাসপাতালগুলোতে ইরানি হামলার আশঙ্কায় মাটির নিচে সরিয়ে নেওয়া হচ্ছে চিকিৎসা সুবিধা। এরই মধ্যে উত্তর ইসরায়েলের এক হাসপাতালে আন্ডারগ্রাউন্ড পার্কিংকে রূপান্তর করা হচ্ছে চিকিৎসা কেন্দ্রে। সেখানে দ্রুত স্থাপন করা হচ্ছে চিকিৎসা সরঞ্জাম। তেল আবিবের ইচিলভ মেডিকেল সেন্টারেও মাটির নিচে স্থাপন করা হয়েছে শতাধিক শয্যা।
Adom is currently at the highest level of alert following the Israeli attacks in Iran.
ইসরায়েলের সব নাগরিককে প্রতিরক্ষা বাহিনীর নির্দেশনা কঠোরভাবে মেনে চলার আহ্বান জানাচ্ছি আমরা।
Magen David Adom advises the entire population to follow the instructions given by the Home Front Command.
সবাইকে ঘরে থাকা সুরক্ষিত কক্ষ খালি ও প্রস্তুত রাখতে বলা হচ্ছে।
Ensure that your safe rooms are clear, available, that you have food and water in there in case you have to remain there for a long time.
সেখানে যেন পর্যাপ্ত পানি ও খাবার মজুত থাকে, কারণ দীর্ঘ সময় সেখানে অবস্থান করতে হতে পারে।
And in any case of emergency, to call Magen David Adom on one zero one.
এমন অবস্থায় বন্ধ ঘোষণা করা হয়েছে ইসরায়েলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থল। অনেক স্থানেই নিষিদ্ধ হয়েছে জনসমাগম। রেজওয়ানা সায়মা, Jamuna news.